তো ফাইনালি জিক্সার মনোটন হাতের মধ্যে। ভাই রেডি পিক আপটা সেরকম ফোর মতো পাচ্ছি না, কিন্তু মানে স্মুথ আছে ভাই গাড়িটা। মানে রেডি পিক আপ পাচ্ছি না, স্মুথ আছে। না ফোর মতো রেডি পিক আপ পাচ্ছি না, কিন্তু স্মুথ আছে গাড়িটা। মানে মনোটন তো মানে কন্ট্রোলিংটা ভালো লাগছে, কিন্তু মোবারকের না গিয়ার শিফটিং এর সমস্যা, কারণ মানে খারাস খারাস গিয়ার পরে। ও এটা মাস্টার সার্ভিস দিছে কয়েকদিন আগেই, বলো তো। ও ও ও মনোটন ভাই, জস, পাওয়ার অফ the monotone. ভাই মেলা দিন পর চালাচ্ছে মনোটন, সত্যি কথা ভাই। আমার নাম্বার প্লেটটা দেখেন কেমন কাঁপে, নাম্বার প্লেটটা অনেক আওয়াজ করে, অনেক। মাঠে বসি, মাঠে বসি সামনে। আচ্ছা দেখি সার্জেন আসে নাকি আবার। ও চাচা কি ফেলাচ্ছে, ওই দেখো সামনে দেখো, মানে ছাপড়ি রাইডার। ওই মেয়ে, এই সার্জেন দেখো তো দূর থেকে, সার্জেন দেখো, সার্জেন। সেনাবাহিনীও বসে এখানে, ভয় লাগে ভাই। দিছি ইন্ডিকেটার দিছে অনেক। ও জ্বলে না ইন্ডিকেটার, জ্বলে না। হ্যাঁ এই পাশে ইন্ডিকেটার, হ্যাঁ জ্বলে না। আমি দেখো
তোর ইন্ডিকেটর চলে না।
What the ফার্মেন মনোটনটা ভালোই লাগতেছে ভাই, বসে মজা আলাদা। রেডি পিক আপ না এটা মানতে হবে, কিন্তু রেডি পিক আপের দরকার নেই ভাই। লুক লুক হচ্ছে মনোটনে, আর তার থেকে বড় লুক হচ্ছে এইটাতে। মাঠে পার্কে মেলা লাগছে না, বালের মেলা ওইটা মেয়ে, ট্রাক্টরের মেলা। চলো মেলায় চলো। ছাপড়ি রাইডার
I ছাপড়ি, I ছাপড়ি, I ছাপড়ি।
না, ও ভালো রাইড করে, একটা জিনিস ঠিকই ও ভালো রাইড করে, যেতেই হোক ছাপড়ি বলে আমরা একটা মজা করতেছি, কিন্তু ও ভালো রাইড করে ভাই, এটা মানতে হবে। মানে ওর রাইডিং স্কিলটা দেখেন, এদিকে ঢুকাই দিই আমি। রাইডিং স্কিলটা ভালো ভাই। আমরা যেতে মজা করে ছাপড়ি বলি ভাই, কিন্তু রাইডিং স্কিলটা ভালো, ছেলে ভালো গাড়ি চালায়। ওই চাপে না। ও power of the monotone, Gixxer monotone, dual তো নিতে হবে, মনোটন না। ফোর বি চলে গেলাম, লুকিং গ্লাস নাই কিন্তু। কি গান বাজতেছে নাকি ভিতরে ভিতরে? গাড়িটা সাইড করে রাখো, গাড়িটা সাইড করে রাখো গাড়ি।
এই গাড়ি সাইড করে রাখো। হ্যাঁ মনে হচ্ছে ও ভাই এতগুলো বাইক। এই মিয়া, এই বোকা, এই মিয়া গাড়ি সাইড করো না হে, বাল ঢুকবো ভিতরে। এই মিয়া, এই হ্যালো, গাড়িটা সাইড করো মিয়া, গাড়ি সাইড করো হে, ভিতরে ঢুকবো মিয়া, ভিতরে ঢুকবো। অনুষ্ঠান হচ্ছে মিয়া, দাঁড়। ঘুরো। ঢুকতে দিবে কারে গোষ্ঠী কন্টেন্ট ক্রিয়েটর ভাই। তারা যারা ছোট আর কি তারাও চালাতে পারবে। আর এই জিক্সার মনোটন নাকি সবাইরে মানায়। হ্যাঁ পাসপোর্ট 4 চালাতে পারবে না, পাসপোর্ট 4 তো আমি রেডি পিক আপ বলতে এক গিয়ারে রেডি পিক আপটা সেরকম নাই আগে, মানে ফোর বির মতো। ফোর বি তো এরকম হালকা পিক আপ দিলে আর ওখানে দাঁড়াই ওর চাক্কা ঘুরে, ওখানে দাঁড়ায় ওর চাক্কাটা ঘুরে ফোর বির। আর ব্রেকিং, এটা ব্রেকিং বলতে কি ভাই, সামনে যেহেতু ডিস্ক ইউজ করছে না, হাইড্রোলিক আছে, ব্রেকিংটা স্মুথ আছে। কন্ট্রোলিং যেমন স্মুথ, ব্রেকিংটা তেমন স্মুথ। কোথায় ওরা এখানে চায়ের দোকানে? এটা ফোর ইয়ার, এটা গাড়ি সব থেকে এটা আমার একটু আনকমন মনে হয়েছে গিয়ার শিফটিংটা ভাই। এই যে কাটাস করে উঠে গিয়ার শিফটিংটা, মানে গিয়ার শিফট করবো মানে কাটাস করে উঠবে একটা, মানে স্মুথলি পড়বে না গিয়ারটা। স্মুথলি যদি পড়তো না এটা তো আমার হয়তো মনে হয়েছিল যে এটা ফোর বি গাড়ি যেমন স্মুথলি পড়ে, আমার গাড়ি গিয়ারটা স্মুথলি পড়ে, এটা গাড়ি মানে কাটাস করে উঠে আর কাটাস করে উঠে, মানে কি এখন ক্লাচ প্লেটের সমস্যা নাকি এমনি কোনো প্রবলেম? এমনি বাদ বাকি সব ঠিক আছে। কম বাজেটে আর কি সবাই এটা গাড়ি নিতে পারে ভাই, সবাই আমি গেছে সাজেস্ট করবো, নেও ভাই নেও, নাম্বার প্লেট করা নাই, চাক্কা সেকশনও মোটা আছে, সবাই এরকম গাড়ি নিবা, চাক্কা সেকশন মোটা আছে, নিয়ে তোমার এরকম গাড়ি নিয়ে তোমরা যাওয়া হচ্ছে গার্লস স্কুলের সামনে, গার্লস স্কুলের সামনে যায় একটু পুং পাং পুং পাং করবা গাড়িটাকে নিয়ে, বুঝছো না, এটার জন্য আর কি বেশি ভালো।